বরাবরের মতো আজ নিয়ে আসলাম একটু ভিন্ন ধরনের শাক রান্না। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমি থাই রেসিপিতে কলমি শাক রান্না করে দেখাবো। এর জন্য আমি দুই আটি কলমি শাক ধুয়ে এভাবে কেটে নিয়েছি। অল্প পরিমাণ তেল দিলাম, সাত আট কোয়া রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা একটু ভেজে নেব। লাল মরিচ কুচিগুলো দিয়ে দিলাম। এখানে আমি ছয়টা মরিচ এভাবে কেটে নিয়েছিলাম। এখন আমি শাকটা দিয়ে দেব। শাকটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না, সাত আট মিনিটের মধ্যেই হয়ে যাবে। সেদ্ধ হবে অথচ গলে যাবে না, তাহলে শাকের পুষ্টিগুণটা ঠিক থাকে। এক চা চামচের মতো সয়া সস দিয়ে দিলাম, কোয়ার্টার চা চামচের মতো লবণ দিয়ে দিলাম, এক চা চামচ চিকেন পাউডার দিয়ে দিলাম। এটা যে কোনো সিপার শপেই পাওয়া যায়। হালকা মিশিয়ে নেব। পুরো রান্নাটাই আলগা রেখে করতে হবে যাতে শাক শাকের রংটা ঠিক থাকে।
শাকটা কমে এসেছে, আবার একটু উল্টিয়ে দিচ্ছি। পানিটাও প্রায় শুকিয়ে এসেছে। খুবই মজাদার হয় এই শাকটা, ভাত দিয়েও খাওয়া যায়, এমনিও খেতে পারেন। হয়ে গেছে আমার শাক রান্নাটা। দর্শক, ভালো লেগে থাকলে বাসায় ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।